বড়দের প্রণাম এবং ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ভিডিওর টপিক হচ্ছে Ponir pokora. 100 গ্রামের মতন পনির নিয়ে নিয়েছি। এবার পালা পনিরটাকে কাটার। পনিরটাকে চৌকো চৌকো করে কেটে ভালো করে সাজিয়ে নিয়েছি। সাজিয়ে নিয়ে আদা, রসুন আর লঙ্কা বাটা, তারপর নুন, গোলমরিচ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটুখানি চাট মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর ওটাকে রেস্টে রেখে একটি বোলের মধ্যে 2 চামচ কর্নফ্লাওয়ার, 2 চামচ বেসন, একটুখানি নুন, গোলমরিচ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটুখানি ভাজা মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে তারপরে আস্তে আস্তে করে জল নিয়ে একটা ব্যাটার তৈরি করব। ব্যাটারটা খুব পাতলা হবে না, একটু ঘন হবে। দেখতেই পাবেন মিশিয়ে নিলে কেমন ঘন হয়, আপনারা বুঝতে পারবেন। এই ব্যাটারটি খুব সুন্দরভাবে বানিয়ে নিতে হবে। দেন একটা কড়াইয়ের মধ্যে রিফাইন তেল দিয়ে দেবো। তেলটি গরম হয়ে গেলে ওর মধ্যে মাখিয়ে রাখা পনিরটা ভালো করে ব্যাটারের মধ্যে চুবিয়ে ভালো করে পনিরটাকে কোটিং করে তারপর তেলের মধ্যে একটা একটা করে ছেড়ে দেবো। আরে দাঁড়ান দাঁড়ান, তেলটাকে গরম হয়েছে কি না সেটা বুঝুন। তা কীভাবে বুঝবেন? হ্যাঁ বলছি বলছি। ওই যে ব্যাটারটা আছে, ব্যাটারটা প্রথমে একটুখানি দিয়ে দেখবেন যে গরম হয়েছে নাকি। ওটা ফুলে ওপরে উঠে এলেই বুঝতে পারবেন যে তেলটা গরম হয়ে গেছে। এবার পনিরগুলো ছেড়ে দিতে হবে। পনিরগুলো ছেড়ে দেওয়ার পর উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কীরমভাবে ভেজেছি। এরমভাবে ভেজে টিস্যু পেপারে বা একটা বাটার পেপারের ওপর রেখে সার্ভ করলেই রেডি আপনাদের Ponir pokora. ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। Bye bye.